আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। পরমাণু চুক্তি না করলে ইরানে যুক্তরাষ্ট্রের হামলা আসন্ন, দুই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবে ট্রাম্প। হোয়াইট হাউস আটচল্লিশ ঘন্টার মধ্যে মার্কিন সিদ্ধান্ত পাওয়ার আশা ইসরায়েলি কর্মকর্তার। উপদেষ্টা পরিষদের বৈঠক পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান দিবস, সরকারি ছুটি ঘোষণার সিদ্ধান্ত, জুলাই সনদ ঘোষণার লক্ষ্যে কমিটি গঠন। সুইস ব্যাংকে বাংলাদেশিদের অর্থ স্বাভাবিক হারে বাড়ছে, অস্বাভাবিক হারে বাড়ছে। ইরানে হামলা নিয়ে যে কারণে দ্বিধায় ট্রাম্প। হত্যা জঙ্গি দেখিয়ে আটক, ভারতে পাঠিয়ে গ্রেপ্তার। প্রাতিষ্ঠানিকভাবে সেনাবাহিনী গুমে জড়িত নয় কমিশন। গুমের শিকার ব্যক্তিদের পরিণতি যেমন হতো। নির্বাচনী প্রচারে পোস্টারের ব্যবহার বাতিলের প্রস্তাব, আচরণবিধি খসড়া নীতিগত অনুমোদন। যুক্তরাষ্ট্র স্বৈরতন্ত্রের দিকে যাচ্ছে বলেন ওবামা। রোহিঙ্গাদের বাংলাদেশ সীমান্তে ঠেলে দেওয়া বন্ধ করতে ভারতকে আহ্বান অ্যামনেস্টির। সমকাল, পাল্টাপাল্টি হামলার সঙ্গে তৎপর কূটনীতিও মধ্যপ্রাচ্যের সংঘাত। ইশরাক না থামলে সিটি কর্পোরেশনে নির্বাচন, বিএনপিকে সরকারের বার্তা। উপদেষ্টা সেবা বন্ধের নির্দেশ দিয়ে আমার ওপর দায় চাপাচ্ছে বলেন ইশরাক। সুইস ব্যাংকে বাংলাদেশিদের নামে জমা বেড়ে তেইশ গুণ। বাংলাদেশিদের ফেরানো শুরু, সংঘাতে ইরাক যুদ্ধের ছায়া। গুমের শিকার ব্যক্তিদের চার ধরনের পরিণতি হয়েছিল। যুগান্তর, আন্দোলনের বছরে সুইস ব্যাংকে টাকার পাহাড়, বাংলাদেশিদের জামানত আট হাজার আটশো বিয়াল্লিশ কোটি টাকা। সম্ভাব্য যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে তুরস্ক, ধীরে ধীরে ইরানের বড় হামলা। শেখ হাসিনার সহযোগী খায়রুল হক দেশ ছাড়লেন কিভাবে? নির্বাচনে পোস্টার থাকবে না, আচরণবিধির খসড়া নীতিগত অনুমোদন। পাচারের টাকায় যুক্তরাজ্যে সম্পদের পাহাড়, হাসিনা পরিবার ও ঘনিষ্ঠদের বিরুদ্ধে তদন্ত। জনকণ্ঠ, গুমে জড়িত ছিল র্যাব, সঙ্গে ভারতীয় গোয়েন্দারাও। সংসদ নির্বাচনে পোস্টার ব্যবহার নিষিদ্ধ ইসি। ইরানিদের অটল থাকার আহ্বান খামেনির। ভয়াবহ রূপ নিচ্ছে করোনা ডেঙ্গু, রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া পরিবর্তনে সব দল একমত। আর বসে থাকার সুযোগ নেই, খুব দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। দৈনিক আজকের পত্রিকা, নতুন অস্ত্রে আক্রমণ ইরানের, ইরান ইসরায়েল যুদ্ধের সপ্তম দিন। সরকারের উন্নয়ন বরাদ্দের অর্ধেকই চট্টগ্রামের জন্য। ইসরায়েল কতদিন ইরানের ক্ষেপণাস্ত্র ঠেকাতে পারবেন? গণ অভ্যুত্থানের দিবস পাঁচই আগস্ট সরকারি ছুটি, দ্বিকক্ষের সংসদে দলগুলো একমত। গুমে জড়িতরা চাকরিতে বহাল হুমকি দিচ্ছেন সাক্ষীদের। নির্দেশনা এলে নির্বাচনী দায়িত্ব পালন করবে সেনাবাহিনী। হাসিনার বিরুদ্ধে মামলায় নিয়োগ এমিকাস কিউরি।
দৈনিক দেশ রূপান্তর, হুমকিতেও অটল ইরান, ইসরায়েলের সঙ্গে সংঘাত, গুমের শিকার ব্যক্তিদের চার ধরনের পরিণতি হয়েছিল, রাষ্ট্রপতি নির্বাচনের বিধান পরিবর্তনে সবাই একমত, আলী রিয়াজ বললেন। জাতীয় নির্বাচনের নির্দেশনা পায়নি বললেন সেনাবাহিনী, সেনা সদরের ব্রিফিং। বাংলাদেশিদের সুইস ব্যাংকে জমা বেড়েছে তেত্রিশ গুণ, পাঁচই আগস্ট পালিত হবে গণ অভ্যুত্থান দিবস। কূটনৈতিক সমাধান চান জিনপিং পুতিন, নিরাপত্তা পরিষদের বৈঠক আজ, হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ। ইউনূসের নেতৃত্বে আস্থা পুনর্ব্যক্ত ওয়াশিংটনের। দুর্নীতিতে শীর্ষে বিআরটিএ, দ্বিতীয় স্থানে পুলিশ, বিবিএসের জরিপের তথ্য। দুদকের জালে ঔষধ প্রশাসনের পরিচালক ইয়াহিয়ার পরিবার। পোস্টার নয়, বিলবোর্ডে প্রচার করা যাবে টিভি ডায়ালগ। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, ট্রাম্পের সঙ্গে আসিম মুনিরের সাক্ষাৎ, পাকিস্তান ভারত যুদ্ধবিরতির প্রশংসা। বিশ্বে অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনবে ইরান ইসরায়েল সংঘাত, যুক্তরাষ্ট্রকে ফের সতর্ক করল রাশিয়া। ইসরায়েল মধ্যপ্রাচ্যের ক্যান্সার বললেন উত্তর কোরিয়া। পশ্চিমবঙ্গের পত্রিকা, ভারতের সর্বাধিক প্রচারিত প্রথম শ্রেণীর বাংলা দৈনিক আনন্দবাজার পত্রিকা। আজ জেনেভায় ইরান, ব্রিটেন, ফ্রান্স, জার্মানির বিদেশমন্ত্রীদের বৈঠক, অশান্তি কি কাটবে? বাঁচতে দেওয়া যাবে না খামেনিকেই। ট্রাম্প দৌত্য মুনির প্রেমের কারণ ইরান ও একশো জট কাটতে পারে, চূড়ান্ত সিদ্ধান্ত রাজনীতির। কাকার জন্য হরিবোল, শেষ যাত্রায় শামীমেরা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।